হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, ফ্রি রেশন, কৃষক বন্ধু, আবাস যোজনা এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু রয়েছে। শ্রমশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, একাধিক প্রকল্প রয়েছে। তো সমস্ত প্রকল্পেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র নবান্ন থেকে বড় ঘোষণা করলেন। তিনি কী কী ঘোষণা করেছেন লাইভ আমরা সমস্তটা জেনে নেব তেনার মুখ থেকেই। তাই ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক নতুন প্রকল্প চালু করলেন, পাশাপাশি বিভিন্ন প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধি করা হলো পূজা উপলক্ষে। তো তিনি কী কী ঘোষণা করছেন সমস্তটা লাইভ দেখে নেবো, তাই বলবো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
আর এবছরে 12 লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে এবং ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ যাদের মাটির বাড়ি ভেঙে গেছে, মাটির বাড়ি আছে, আরও 16 লক্ষ মানুষের কাছে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি পাবেন এবং মে মাসে সেকেন্ড কিস্তি পাবেন। অর্থাৎ 28 লক্ষ বাড়ি আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে বাংলার বাড়ি তৈরি করে দিচ্ছি। বাদবাকিও যাদের বাকি থাকবে তারাও চিন্তা করবেন না, এই 28 লক্ষ হয়ে যাওয়ার পরে ফেজ বাই ফেজ সার্ভে করে আমরা বাদবাকিটাও 2-3 বছরের মধ্যে পুরো করে দেব। আপনারা জানেন যেমন আবাসের টাকা কেন্দ্রীয় সরকার দেয় না, আমাদের টাকা অন্য রাজ্যকে দিচ্ছে। অন্য রাজ্যকে টাকা দিক আমার আপত্তি নেই, কিন্তু আমাদের টাকা থেকে আমাদের টাকা তুলে নিয়ে গিয়ে আমাদের ভাগ কেন দেবে না? এটা বাংলাকে বঞ্চনা, এটা আমরা মানছি না। গ্রামীণ রাস্তার টাকা 3 বছর ধরে বন্ধ। গ্রামীণ আবাস প্রকল্পে 3 বছর আমরা পরপর 5 বছর ফার্স্ট হয়েছিলাম অল ইন্ডিয়ায়। গ্রামীণ রাস্তা প্রকল্পে আমরা 5 বছর ফার্স্ট হয়েছিলাম অল ইন্ডিয়ায়। 100 দিনের কাজেও আমরা পরপর 5 বছর ফার্স্ট হয়েছিলাম অল ইন্ডিয়ায়। তাই হিংসার তো কোনো ওষুধ নেই, দিয়েছে টাকাটা বন্ধ করে। আর বলে বেড়াচ্ছ না চুরি করেছে। আমি বলি তোমার বড় বড় চোরগুলো বসে আছে উত্তরপ্রদেশে, রাজস্থানে, মধ্যপ্রদেশে, বিজেপির ডাবল ইঞ্জিন সরকারে, তাদের জন্য তুমি কি করেছো? তুমি 100 কতগুলো টিম পাঠিয়েছো। এখানে টিকটিকি কামড়ালেও কমিশন আসে, মহিলা commission, human rights commission, tribal commission, minority commission. আর মধ্যপ্রদেশে মেয়েদের উপর অত্যাচার হলে ইউপিতে জ্বলন্ত, কখনো ইউপি, কখনো রাজস্থান, কখনো উড়িষ্যায় আপনার সরকারের আমলে যখন মেয়েদের জীবন্ত পুড়িয়ে মারে, তখন কটা কমিশন যায়? একটাও যায় না। বাংলা ভাষার ওপর অত্যাচার করে যখন লোক মারেন, বাড়ি থেকে তাড়িয়ে দেন, জল কেটে দেন, বিদ্যুৎ কেটে দেন, কটা কমিশন যায়? ওটার বেলায় ওমিশন, নো কমিশন। যত দোষ নন্দ ঘোষ, বাংলা কাজ করছে বলে, বাংলার মানুষ বুদ্ধিমান বলে, বাংলায় প্রতিভা আছে বলে যত অত্যাচার বাংলা ভাষার উপর করতে হবে। আমরা এটা মানছি না, মানব না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে আমাদের শপথ। বাল্য বিবাহ রোধ, বিধবা বিবাহ প্রচলন এবং বর্ণ পরিচয়, যিনি মাইলস্টোন দেখে নাম্বার শিখেছিলেন এবং স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, যেটা আমরা বর্ণ পরিচয় থেকে পাই, সেই বাংলার বিখ্যাত আমাদের প্রাণের মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই বীরভূম জেলায় আজ 1000-এরও বেশি, রাজ্য জুড়ে প্রায় গুরুত্বপূর্ণ প্রকল্পের পুরো শুভ উদ্বোধন ও শিলান্যাস করা হলো। মোট মূল্য প্রায় 1142 কোটি টাকা। এছাড়াও অনেক সেতু, এগুলোর মধ্যে সেতু থাকবে, রাস্তা থাকবে, জল প্রকল্প থাকবে, প্রাইমারি হেলথ ইউনিট থাকবে, বিদ্যালয় কক্ষ থাকবে, কমিউনিটি হল থাকবে, সংখ্যালঘুদের জন্য সদ্ভাব মণ্ডপ থাকবেন, বেরিয়াল গ্রাউন্ডের প্রাচীর থাকবেন। আজকে অজয় নদীর ওপর সেতু উদ্বোধন হলো জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপনকারী অজয় নদীর ওপর একটি বড় সেতু। এর আগেও অনেক সেতু হয়েছে। ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসেন তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে। আবার কালনা থেকে শান্তিপুর আমরা নবদ্বীপ যাওয়ার জন্য সেখানেও বড় সেতু করে দিচ্ছি। আমি বলবো ডিএমকে বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে যারা করেছে, এটা অজয় নদীর নাম তো সবাই জানে, কিন্তু যেহেতু এটা জয়দেব কেন্দুলি থেকে যাচ্ছে, এটা জয়দেব সেতু করে দিলে ভালো হয়। এটা লোকাল সেন্টিমেন্টে এটা একটা ভালো কাজ করবে। এর আগেও পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদের ওপর 115 কোটি টাকা খরচ করে অজয় সেতু তো আমরা অলরেডি করেও দিয়েছি। সুতরাং এটা আর একটা পালঙ্ক জুড়ল। ডায়মন্ড হারবার রোডে ক্রিক খালের ওপর লালপোল সেতু, ওখানে পান্নালাল সহ সকলে আছে, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও বিশেষ করে মালদায় টাঙ্গন নদীর ওপর 5টি সেতু উদ্বোধন করা হলো, যা মালদা ও দক্ষিণ দিনাজপুরের সংযোগকারী গুরুত্বপূর্ণ গাজল বামনগোলা রাস্তায় টাঙ্গন নদীর ওপর বিভিন্ন খাড়ির ওপর 5টা সেতু করে দেওয়া হয়েছে এবং পুরনো 5টা সেতুকে রিপ্লেস করে এটা করা হয়েছে। পুরনোগুলো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থায় ছিল, গাড়িও যেতে পারতো না, চওড়াও কম ছিল, ফলে মানুষের অসুবিধে হতো। এতে মালদা থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গ জেলা জুড়ে মানুষের অনেক উন্নয়ন হবে। এখানে মালদার ডিএমএসপি, মন্ত্রী তাজমুল হোসেন সহ সকলেই আছেন। সৌর বিদ্যুৎ প্রকল্প বক্রেশ্বর।